মেয়াদোত্তীর্ণ খাবারের রমরমা ধর্মনগর স্থিত ভি মার্ট শপিং মলে। ক্রেতারা অভিযোগ তুললে তাদের সাথে কর্মীরা দুর্ব্যবহার করে বলে অভিযোগ উঠছিল বৃহস্পতিবার। তারপর খবর প্রকাশ করেছিল syandan TV. এই খবরের ভিত্তিতে শুক্রবার দুপুরে শপিং মলে অভিযান চালায় মহকুমা প্রশাসন। উদ্ধার হয় প্রচুর পরিমাণে মেয়াদ উত্তীর্ণ ম্যাগি সহ অন্যান্য খাবার সামগ্রী। সাথে সাথে একটি সিজার লিস্ট করে শপিং মল কর্তৃপক্ষের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার উদ্যোগ নিয়েছে মহকুমা প্রশাসনিক যৌথ টিম। তারা জানিয়েছে, প্রশাসনিক নিয়ম মেনে তারা প্রথম অবস্থায় রিপোর্ট প্রদান করেন মহকুমা শাসককে, তারপর যা ব্যবস্থা নেওয়ার তাই নেবে। একই সঙ্গে অন্যান্য শপিং মলেও অভিযান চালিয়ে প্রশাসনিক টিম ব্যাপক অনিয়ম নজরে এসেছে প্রশাসনের। উল্লেখ্য, অভিযোগের ভিত্তিতে অভিযান নেমে চোখ ছানাবড়া প্রশাসনের। সাধারণ মানুষের জন্য কতটা দায়িত্ব হারিয়ে প্রশাসন দিনের পর দিন কাটিয়ে চলেছে সেটা বুঝতে পেরেছে হাড়ে হাড়ে। অস্বাস্থ্যকর খাবার বিক্রি করে মানুষকে দিনের পর দিন মৃত্যুর দুয়ারে নিয়ে যাচ্ছে তারা। সাধারণ মানুষের পক্ষ থেকে দাবি উঠছে, নিয়মিত শপিং মলগুলোর মধ্যে যাতে অভিযান চালানো হয়, না হলে মেয়াদোত্তীর্ণ খাবারে মানুষের জীবন হানি পর্যন্ত ঘটতে পারে, তখন এর দায়ভার কে নেবে?
গতকালকে একটা ফেসবুকে একটা কমপ্লেন দেখছিলাম যে কোনো একটা এক্সপায়ার্ড এক্সপায়ার্ড জিনিস নিয়ে একটা ফেসবুকে দেখছিলাম। এরপরে ওইখানে ওই কমপ্লেনটা দেখার পর আমরা এখানে আজকে একটা ইনভেস্টিগেশনের লেগে আমরা আইছি। সব টিম আছে আমাদের সঙ্গে, সবাই আইছে।
কোন কোন ডিপার্টমেন্ট আপনার?
আমরা আজকে এসডিএম অফিস থেকে আমরা আইছি, এরপরে বিএমসি থেকে আইছে, এরপরে পলিউশন থেকে আইছে, ফুড সেফটি অফিসার আছে, এরপরে সেল ট্যাক্স থেকে আছে।
যৌথভাবে আজকে আপনারা?
হ্যাঁ স্যার, জয়েন্ট টিম।
স্যার, আপনার নাম রেজিস্ট্রেশন?
আমি Genius Debbarma, D C M, S D M office, Dharmanagar.
মেয়াদের জন্য জিনিস কি পাওয়া গেছে এখানে?
হয়, আমরা কয়েকটা ম্যাগির এক্সপায়ার্ড জিনিস পাইছি আমরা।
আইনি পদক্ষেপ কি নেওয়া হবে?
এটা এখন আমরা একটা সিজার লিস্ট দিয়ে গেছি, এরপরে দেখা যাবে কি হয়।
এবং অথরিটি আপনাদের।